নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে আমি বানিয়ে দেখাবো চিকেনেরই একটা রেসিপি। মাঝে মধ্যে কিন্তু মনেই হয় চিকেনটা একটু অন্যরকমভাবে খাই, তাই আজকে আমি অন্য একটু স্বাদে করব। তার জন্য প্রথমেই আমার লাগছে চিকেন। 1 কেজি চিকেন আমি খুব ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এখন একটা মশলা করে নিচ্ছি। মিক্সির জারে নিয়ে নিলাম মিডিয়াম সাইজের দুটো টমেটো, বেশ কয়েক আদা, আর নিয়ে নিলাম বেশ কিছুটা রসুন, নিলাম গোটা গোলমরিচ কয়েকটা, আর নিয়ে নিচ্ছি 7-8টা এলাচ। খুব ভালো করে আমি এখন একটা পেস্ট করে নেব। করা হয়ে গেছে পেস্টটা। এখন আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম বড় চামচের 3 চামচ তেল, আর 7-8 পিস আলু এখন আমি কেটে রেখে দিয়েছি। ওটা আমি এখন সামান্য হলুদ দিয়ে কিন্তু খুব ভালো করে ভেজে নেব। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, লাইক দিয়ে পাশে থাকবেন। আলুটা কিন্তু এখন আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দিলাম। ওই তেলেই দিয়ে দিলাম দুটো তেজপাতা আর 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এখানে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এখানে আমার 1 কেজি চিকেন আছে, আমি এখানে 3টে পেঁয়াজ মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু বাদামি করে ভেজে নেব। দিয়ে এখন আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। অল্প একটু কষিয়ে নিয়ে আমি ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দেবো। এখন দিয়ে দিলাম 4টে কাঁচা লাল লঙ্কা, ধুয়ে রাখা চিকেনটা আমি দিয়ে দিলাম। মশলার সাথে কষতে থাকবো। এখন চিকেন পরিমাণ মতো লবণও দিয়ে দেবো। দিয়ে দিলাম 2 চা চামচ লবণ। লবণটা দেওয়ার ফলে চিকেন থেকে কিন্তু জল বাড়াতে আরম্ভ করবে। এবার কিছু মশলাও আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা সম্পূর্ণ রঙের জন্য। আর দিয়ে দিলাম 1.5 চা চামচ হলুদ গুঁড়ো। খুব ভালো করে এখন মশলার সাথে আমি চিকেনটাকে কষতে থাকবো। এইভাবে কষতে কষতে কিন্তু চিকেনটা বেশ খানিকটা সিদ্ধও হয়ে যাবে। আর এখন 3-4 চামচ টক দই আমি এখানে ফেটিয়ে রেখে দিয়েছিলাম, সেটাও কিন্তু দিয়ে দিলাম।
দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চিকেনটা থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে। এখন আমি বেশ বড় বড় করে দুটো ক্যাপসিকাম কেটে রেখে দিয়েছি। এখন ক্যাপসিকামগুলো এই চিকেনের সাথে আমি একটু কষিয়ে নেব। যেহেতু আগে ভেজে রাখিনি তাই জন্য একটু কষিয়ে নেব। আর ভেজে রাখা আলুগুলোও কিন্তু আমি দিয়ে দেব। চিকেনটা হাফ কিন্তু সিদ্ধ হয়েই গেছে, তো এখানে ক্যাপসিকাম আর আলুর সাথে আরও কিছুটা কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমার কিন্তু বেশ কষানো হয়ে গেছে। এবার একটু ঢাকা দিয়ে আর একটু হয়ে গেলে আমি পরিমাণ মতো কিন্তু জল দিতে হবে। এখন দিয়ে দিলাম 1 চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, কারণ চিনিটা দিলে একটু স্বাদটা অন্যরকমই হয়, তাই জন্য আমি একটু চিনি দিলাম। এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু ঝোল আমার এখানে হবে না, যেহেতু আলু দেওয়া আছে তাই আলু আর চিকেনটা একটু সিদ্ধ হওয়ার জন্য অল্প জল দিলাম। এখন আমি ঢাকা দিয়ে 7-8 মিনিট হতে দেব। আর দিয়ে দিলাম 1.5 চা চামচ কসৌরি মেথি ছড়িয়ে দিলাম। ক্যাপসিকামের একটা আলাদা গন্ধ, কিন্তু কসৌরি মেথি দিলে স্বাদটা কিন্তু আরোই দ্বিগুণ হয়ে যাবে। ঢাকা দিয়ে আমি একটু হতে দিয়েছিলাম, চিকেনটা এখন হয়েই গেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন।